হাদি হত্যার বিচারটা এই নির্বাচনের পূর্বে যদি যে সরকার ক্ষমতা আছে তারা যদি করতে চায়, তাহলে এটা প্রশ্নবিদ্ধ হবে এই কারণে যে বাংলাদেশের বিচারিক ইতিহাসে এত স্বল্প সময়ে কোনো অপরাধেরই বিচার হয় নাই। এই বিচারটা নির্বাচনের আগে বর্তমান সরকারের করার একটাই উদ্দেশ্য, সেটা হলো মানুষকে দেখানো যে আমরা হাদি হত্যার বিচার করলাম। এই মামলাটায় এখন পর্যন্ত আসামিরা পলাতক, মূল আসামিরা, আর যাদেরকে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে, আমার মনে হয় যে এই মামলার যে অপরাধ সেটার সাথে এই মামলার তাদের সম্পৃক্ততা নাই। শুধুমাত্র এই আসামিদেরকে মনস্তাত্ত্বিকভাবে প্রেশার দিয়ে এই মামলায় হাজির করার জন্য তার বাপ মা ভাই বোনদেরকে আসামি করে, আত্মীয় স্বজনদেরকে আসামি করে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এই মামলায় দ্রুত বিচার করে এই আসামিদের শাস্তি দিয়ে এই মামলায় কিন্তু কোনো যৌক্তিক বা গ্রহণযোগ্য ফলাফল বয়ে আনবে না। আরেকটা বিষয় হলো, একটা মামলায় বিচার করতে হলে সেই মামলাটার তদন্ত কার্যক্রম, বিচারিক কার্যক্রম, রায় এগুলা সম্পন্ন করতে হয়, সুসম্পন্ন করতে হয় আইনগতভাবে। যেহেতু এই মামলার কিছু আসামি এখনো পলাতক, তাদের বিরুদ্ধে যদি বিচারিক কার্যক্রম গ্রহণ করতে হয় তাহলে শুরুতেই আদালতকে এই আসামিদের পলাতক ঘোষণা করতে হবে এবং ফৌজদারি কার্যবিধির অষ্টাশি ধারায় কার্যক্রম গ্রহণ করতে হবে। তার পূর্বে এই মামলার একটা তদন্ত প্রতিবেদন দাখিল করতে হবে তদন্তকারী কর্মকর্তাকে ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তর ধারায়। সেই তদন্ত কার্যক্রমের অগ্রগতি কতটুকু সেটা তদন্তকারী কর্মকর্তাই বলতে পারেন। এখন পর্যন্ত কিন্তু সেই তদন্ত প্রতিবেদন আদালতে দাখিল হয় নাই। তাহলে এই মামলাটা শুরু করতে হলে প্রথমেই প্রশ্ন আসবে তদন্ত প্রতিবেদন কবে আসবে, তারপরে সেই মামলা বিচারের জন্য বদলি হবে। এখন সরকার কোন আইনে বিচার করতে চাচ্ছে, সেটা কি দেশের প্রচলিত যে বিচার ব্যবস্থা আছে ফৌজদারি কার্যবিধির অধীনে, নাকি দ্রুত বিচার আইনে, নাকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই বিষয়গুলা আগে নির্ধারণ করতে হবে। এবং নির্ধারণ করে আমরা যদি ধরেও নিই যে সরকার এই পঁয়তাল্লিশ দিনের মধ্যে বা যদি আমরা কার্য দিবস হিসাব করি তাহলে আরও অনেক কমে যাবে, হয়তো তিরিশ বত্রিশ দিন কার্য দিবস হবে। সেই কার্য দিবসের মধ্যে এই মামলার বিচার কার্যক্রম যদি সম্পন্ন করতে হয় তাহলে কোন দিন এই কাজগুলো সম্পন্ন করবে, কোন দিন তদন্ত প্রতিবেদন দাখিল করবে, কোন দিন মামলা বিচারের জন্য বদলি হবে, কোন দিন মামলার সাক্ষীর হাজির হবে, সাক্ষীরা কিভাবে জবানবন্দি দেবে, আসামি পক্ষে নিয়োজিত আইনজীবীরা কিভাবে তাদেরকে জেরা করবেন, আর্গুমেন্ট করার কতটুকু সময় পাবেন, তারপরে জজ সাহেব রায়টা লেখার কতদিন সময় পাবেন, নাকি এটা একটা কনকক্টেড বিচার হবে লোক দেখানো, এটা কিন্তু প্রশ্ন থাকবেই। এবং এই মামলায় বিচারিক আদালত যে রায় দিল সেটাই কিন্তু শেষ না। এই রায়টা কার্যকর করতে হলে উচ্চতর আদালতের পরীক্ষা নিরীক্ষার বিষয় আছে, আসামি পক্ষ থেকে আপিল করার বিষয় আছে। এই সমস্ত বিষয় কিন্তু একটা বিচারিক কার্যক্রমের সাথে জড়িত, যেটাকে আমরা চূড়ান্ত বিচার বলে থাকি। সেই চূড়ান্ত বিচার এটা কোনোভাবেই সম্ভব না। আর যদি বিচারিক আদালতের বিচারটা সম্পন্ন করতে হয়, সেটা আমি পূর্বেই বলেছি যে বাংলাদেশের জুডিশিয়ারির ইতিহাসে এত দ্রুততম বিচার নিষ্পত্তির কোনো নজির নাই। যদি এটা করা হয় তাহলে এটা নিতান্তই আমরা করলাম এরকম একটা বিষয় প্রমাণ করার জন্যে, জনগণের সামনে তুলে ধরার জন্যে শুধু বিচারটা করা হবে। বিচারটা সুষ্ঠুভাবে দেশের প্রচলিত আইনে সকল পক্ষ আইনের প্রতিটি পর্যায়ে ন্যায় বিচার নিশ্চিতের জন্য সমান অধিকার পেয়ে বিচার কার্যক্রমটা নিষ্পত্তি হলে সেক্ষেত্রে বিচারটা গ্রহণযোগ্য হবে, তা না হলে এই লোক দেখানো বিচার এটা গ্রহণযোগ্য হবে না।